আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, আমি তো আসলাম আপনার কাছে, আপনি কোনে যাচ্ছেন?
এই একটু সামনে যাচ্ছিলাম।
আপনি যে দোকানে 10-12 হাজার টাকা বাকি করে ফেলেছেন, আপনি তো টাকাও দিচ্ছেন না, কিছু বলতেছেন না, দেখা করতেছেন না। সকালবেলা আবার পিসির কাছ থেকে মাল নিয়েছেন, পিসিটারে বকলাম, পিসি বললো হুজুর মাল নিয়ে গেছে।
আমার একটু সময় দেন, আমি তো এখনও বেতনটা পাইনি, বেতনটা পাইলে আপনাকে দিয়ে দেবো।
ইমাম সাহেব, আপনি হুজুর মানুষ, এই জন্যে আপনার বাকিটা দিলাম। আর এই যে আপনি দুইটা মাস ধরে বলেই যাচ্ছেন বেতন পাইনি, তারপরে দিবানে, বেতন আর আপনি কবে পাবেন? আপনার আশায় কি আমি বসে থাকবো? আমার ব্যবসা করা লাগে না?
ভাই, বিষয়টা নিয়ে আমি অনেক লজ্জিত, টাকাটা অনেক দিন হয়ে গেল। ভাই, আমার কয়েকদিন সময় দেন, ইনশাল্লাহ আমি আপনাকে দিয়ে দেবো।
ইমাম সাহেব, আপনি একজন ইমাম মানুষ, আমি আপনার সম্মান করি, সেই খাতিরে কিন্তু আপনার এই বাকিগুলো দিছি। আমি আপনারা সময় দিতে পারবো না। এই লোকজনের ভিতরে যদি আপনারা আমি হেনস্থা করি, আপনার কিন্তু মান সম্মানের ব্যাপার। আপনি ভাই আমার টাকাগুলো ভালোভাবে দিয়ে দেন, আমি ঝামেলা চাচ্ছি না, আর এই জন্যই আপনার বাড়ি পড়ে আসলাম।
ভাই, বিষয়টা আমি বুঝতে পারছি, আমাকে এই মাসটা একটু সময় দিন, আগামী মাসের ফার্স্ট উইকে আপনার টাকাটা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ইমাম সাহেব, আপনি ফার্স্ট উইক করে করে অনেক দিন কাটায় ফেলেছেন। আপনি তো মসজিদে বড় বড় ভাষণ দেন, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের দিনা তাড়াতাড়ি পরিশোধ করতে হবে। আর আপনি যে আমার 2-3টা মাস ঘুরাচ্ছেন, আর এই পাশে যে আমার ব্যবসার ক্ষতি হচ্ছে, আমার ব্যবসা কত বড়, 10-12 হাজার টাকা যদি আপনার কাছে পড়ে থাকে, তাহলে আমি ব্যবসা করবো কী করে?
ভাই, আমাকে আর লজ্জা দিয়েন না, আমি যে করে হোক আপনাকে টাকাটা দিয়ে দেবো।
ভাই, দিয়ে দিচ্ছি বলে আর হচ্ছে না, আমি আপনারে 15 দিন সময় দিচ্ছি, এই 15 দিনের ভিতরে আমার টাকা করে শোধ করে দেবেন, না হলে কিন্তু আমি মসজিদের কমিটির কাছে বিচার দেবো। আপনি যেভাবে পারেন এই 15 দিনের ভিতরে আমার টাকা দেওয়ার ব্যবস্থা করেন। আমি ঠিক 15 দিন পরে আপনার এখানে আবার আসবো। কথাটা মনে রাখেন।
এতগুলো টাকা আমি কোথায় পাবো, দেখি কি করা যায়। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, একটু দাঁড়ান।
ওয়ালাইকুম আসসালাম। অফিসে যাওয়ার পথে দাঁড় করিয়ে দিলেন। যাই হোক ইমাম সাহেব, বলেন কি বলবেন?
আসলে ভাই, বিষয়টা নিয়ে আমি লজ্জিত, আপনাকে আমি দাঁড় করালাম, আপনার সাথে একটু জরুরি কথা বলবো।
ইমাম সাহেব, আপনার কথা থাকবে, আপনি মসজিদে নামাজ শেষে কথা বলবেন। এখন আমার অফিস টাইম, আর এই রোডে দাঁড় করা এইসব কথা কেউ বলে নাকি?
ভাই, আমি একটু ঝামেলা পড়ে গেছি, এই জন্য আপনাকে একটু দাঁড় করালাম।
আচ্ছা ঠিক আছে, যখন দাঁড় করাই ফেলেছেন বলেন কি সমস্যা আপনার?
সভাপতি সাহেব, আসলে কি বলবো, লজ্জায় বলতে পারছি না, আমার বেতনটা এখনো পেলাম না, যদি দেখতেন।
ইমাম সাহেব, আপনি তো দেখতেছি বিশাল ঝামেলার লোক। 2 মাসে 7 7 14,000 টাকা পাবেন। এই 14,000 টাকার জন্য আপনার মেলা অসুবিধা হয়ে যাচ্ছে। টাকা তো আপনার দেবো, টাকা তো আর আমরা মেরে খাচ্ছি না।
টাকাটা একটু দরকার, যদি একটু দেওয়ার ব্যবস্থা করেন খুব উপকার হবে।
সমস্যা দিন যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনার বেতনের বিষয়টা আমি দেখতেছি।
সভাপতি সাহেব, আসলে কি বলবো, আপনারা যে বেতনটা দেন এতে আমার চলছে না। আপনি সেক্রেটারি সাহেবের সাথে আলাপ করে আমার বেতনটা একটু বাড়িয়ে দিন।
ইমামদের নিয়েও হলে আরেক জ্বালা, কত ইমাম পড়ে আছে 5,000 টাকা ইমামতি করার জন্য। আপনারা 7,000 টাকা 8,000 টাকা বেতন দিচ্ছি, তা আপনার হচ্ছে না।
আচ্ছা সভাপতি সাহেব, বিষয়টা আপনি দেখেন, আমার খুবই উপকার হবে।
আচ্ছা, আমি মাগরিবের নামাজে এসে কথা বলবানে।
ঠিক আছে সভাপতি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেক্রেটারি সাহেব একটু দাঁড়ান।
এই ইমাম সাহেব, আপনি কি কিছু বলবেন?
জি ভাই, কিছু বলার উদ্দেশ্যে আপনাকে দাঁড় করিয়েছি।
এই রোদে দাঁড়ায় কথা বলতে কষ্ট হচ্ছে, চলেন ছায়ায় যেয়ে বসে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, চলেন ভাই।
আপনাদের নিয়ে আর পারা যায় না। ইমাম সাহেব, যাচ্ছিলাম একটু বাড়ির দিকে, যা বলার তাড়াতাড়ি বলেন।
সেক্রেটারি সাহেব, ও আমার বেতনটা 2 মাসে বাকি আছে। তো সকালে সভাপতি সাহেব আমার দেখা হয়েছিল, উনি বলেছে বিষয়টা আপনাকে জানিয়ে আমাকে পরে জানাবে, আর আমার বেতনের বিষয়টা একটু দেখবেন।
আরে ইমাম সাহেব, এত বেতন বেতন করেন কেন? এই করা টাকার জন্য কি আপনি মরে যাচ্ছেন নাকি?
বিষয়টা কি সেক্রেটারি সাহেব, আমার একটু টাকা পয়সা লাগবে, বাসায় একটু ঝামেলা হয়ে গেছে।
ইমাম সাহেব, আপনারা তো কিসের টেনশন, মাসকাবারি খাওয়ার ব্যবস্থা তো করেই দিছি। আরে টাকা পয়সা আপনার কি করতে লাগবে?
ভাই আসলে আমারও তো একটু ব্যবস্থা হয়েছে, আমারও তো সংসার ধর্ম আছে, বাচ্চা কাচ্চা আছে, ওদের নিয়েও আমাকে চিন্তা ভাবনা করতে হয়।
আচ্ছা ইমাম সাহেব, আপনার বিষয়টা আমি দেখবানে, বিকেলে আমরা ওই এক জায়গায় বসবানে, সভাপতি সাহেবও থাকবে, আপনি ওইখানে চলে আইসেন।
আচ্ছা সেক্রেটারি সাহেব, আসলে নামাজ পড়ে আপনার সাথে দেখা করবানে।
ইমাম সাহেব, আমার ব্যবসা বাণিজ্য ঝামেলা টামেলা আছে, আরে মসজিদ ঝামেলা টামেলা আমি নিতে পারতেছি না, তাও দেখবানে। আর ওই আপনি থাকেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেক্রেটারি সাহেব, আজকে সকালে অফিসে যাওয়ার সময় ইমাম সাহেব আমাকে পথে দাঁড় করাইলো, ওনার ওই বেতন দেওয়ার কথা বলছিল। তা আপনি ওনার বেতন দিচ্ছেন না কেন?
এ সভাপতি সাহেব, আপনি কিরাম কথা করছেন? আমার কাছে কি টাকা পয়সা আছে নাকি?
কেন ভাই, টাকা নেই মানে? আপনার কাছে দোতলার ঢালাই 50,000 টাকা রয়েছে, সেই টাকা কই?
ও ভাই, ওই নতুন বিয়ে করেছি তো, আপনার ভাবি একটু প্রেশার দিচ্ছিল, তাই ওই টাকা দিয়ে এসি লাগাই ফেলেছি।
আপনি মসজিদের টাকা দিয়ে বাড়ির এসি লাগাবেন কেন? আপনি ইমাম সাহেবের বেতনটা দেবেন না?
সভাপতি সাহেব, আমি না টাকাটা খরচ করে ফেলাইছি, আপনার কাছে তো ওই নিচতলার ফ্লোরিংয়ে টাইলস করার জন্য 1 লাখ টাকা আছে, ওই জায়গাতে দিয়ে দেন।
টাকা তো ছিল সেক্রেটারি সাহেব, টাইসও কিনতে গেছি, টাইসের দোকানে টাইস অর্ডার দিয়ে রেখেছি। ওই টাইস দেখে আপনার ভাবির পছন্দ হয়ে গেছে। কি আর করার, ওই টাইস আপনার ভাবি নিয়ে যায় বাপের বাড়ি দুই তলায় টাইস লাগাইছে। এই জন্যই টাকাটার একটু সমস্যা, দেখি আমি টাকা দিয়ে দিবানে।
সভাপতি সাহেব, সমস্যা তো একটা হয়ে গেছে, তাহলে আপনি লাইনটা করেন যাতে করে ইমাম সাহেবের বেতনটা না দিতে হয়।
হ্যাঁ, ওই বিষয়টা নিয়েই তো আমি ভাবতেছি, সমস্যা নেই, টাকা তো দিয়ে দিবানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব আসছেন? বসেন। এই দোকানদার, দুইটা চার একটা চেয়ার দিয়ে দে তো তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম। আরে মেম্বার সাহেব, কেমন আছেন আপনি? ইমাম সাহেব আপনি দাঁড়াচ্ছেন কেন, বসেন। মেম্বার সাহেব আপনিও বসেন।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মেম্বার সাহেব চা নেন।
না সেক্রেটারি সাহেব, চা আমি খাবো না, এইমাত্র চা আর পান খেয়ে আসলাম।
সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেবের সাথে আমার বিষয়টা আলোচনা করছেন?
হ্যাঁ ইমাম সাহেব, আপনার বেতনের বিষয়ে সেক্রেটারি সাহেবের সাথে আলোচনা করতেছি।
ইমাম সাহেব, এই মুহূর্তে তো বেতন বাড়ানো সম্ভব হচ্ছে না। মসজিদে যেহেতু দুই তলার কাজ চলছে, 2 মাসের বেতন যেহেতু বকেয়া আছে, আর 2টা মাস কষ্ট করে চালায় নেন, 4 মাসের বেতন একসাথে দিয়ে দিব।
সেক্রেটারি সাহেব, আসলে 4 মাস হয়ে গেছে, আমার তো চলার কায়দা নেই, আমি চারি সাইড থেকে দিনাদায়ী হয়ে গেছি। আমার বেতনটা দিলে খুবই ভালো হতো।
এই ইমাম সাহেব, আপনার পোষালে আপনি থাকেন, না হলে আপনি চলে যান। আগে আমার মসজিদের কাজ করতে হবে, তারপরে আপনার বেতন।
সেক্রেটারি সভাপতি সাহেব, আসলে বিষয়টা, যে বিষয়টা নিয়ে আপনারা আলোচনা করলেন সে বিষয়টা নিয়ে তো আমি কিছুই জানি না, তবু আপনাদের কথা শুনে আমাকে কিছু বলতেই হয়, কারণ তো আমি ওই মসজিদের মুসল্লি।
হ্যাঁ মেম্বার সাহেব, আপনারও তো রাইট আছে, মসজিদ তো আমাদের একার না, আপনাদেরও তো।
সেক্রেটারি সাহেব, আপনাদের আলোচনা শুনে আমি যা বুঝলাম, বিষয়টা হচ্ছে কি, আপনারা সবাই তো চাকরি বাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, আর ইমাম সাহেব কিন্তু ইমাম সাহেবের এই বেতনের পরেই নির্ভরশীল। তার একটা ফ্যামিলি আছে, তার ফ্যামিলি কিন্তু তারই চালাতে হয়, সেই টাকার উপর ডিপেন্ডেন্ট। এই টাকা দিয়ে তার সংসার চালাতে হয়, এই টাকা দিয়ে তার ওষুধ প্রয়োজনীয় সব কিছু এই টাকার মধ্যেই করতে হয় তার। ইমাম সাহেবের বেতন কিন্তু খুব অল্পই, আপনারা যতটুকু দেন, আমি যতটুকু শুনলাম, তাড়াতাড়ি আপনারা ইমাম সাহেবের বেতনটা দেওয়ার ব্যবস্থা করেন। ইমাম সাহেবের চলা লাগবে তো, আপনারা যদি তার বেতনটা না দেন তাহলে চলবে কি করে সে? এই শুনলাম 2 মাসের টাকা, এখন শুনতে 4 মাসের টাকা, একটা লোক তো এইভাবে চলতে পারে না। আর ইমাম সাহেব দেখেন, ইমাম সাহেব কিন্তু আমাদের সকলের জন্যই কাজ করে যাচ্ছে, সকলের জন্য, এলাকার জন্য সার্বিক কাজ কিন্তু ইমাম সাহেবই করতেছে। আর তার বেতনের টাকা আপনারা আটকা রাখেছেন। আপনার মসজিদ দিয়ে কী হবে যদি ইমাম সাহেবই না থাকে? নামাজ পড়াবে কি আপনাদের? এই জন্যই ইমাম সাহেবের দিকে খেয়াল রাখেন।
হ্যাঁ মেম্বার সাহেব, ইমাম সাহেবের বেতন তো দিতে চাইলাম, আপনি তো দেখেছেন আমাদের মসজিদে দুই তলা ঢালাইয়ের কাজ চলতেছে, আবার নিচতলার টাইলসের কাজ চলতেছে।
আপনার বাড়িতে তো টাইলসের কাজ চলতেছে, তাহলে আপনার বাড়ির টাইলসের কাজ একটু অফ রাখেন। আপনার কাজটা অফ রেখে আপনার পকেট থেকে ইমাম সাহেবের কিছু বেতন টাকা দিয়ে দেন। আর বলতেছেন মসজিদের টাইলসের কাজ চলতেছে, ছাদের ঢালার কাজ চলতেছে, এই কাজটা অফ রেখে ইমাম সাহেবের কিছু টাকা দিয়ে দেন আপনারা। আপনারা যদি না দেখেন তাহলে ইমাম সাহেবকে দেখবে কে? আমরা যে ইমাম সাহেবের বেতনগুলো দিই সর্বোচ্চ 7 থেকে 8 হাজার টাকা, এই 7-8 হাজার টাকায় ইমাম সাহেবের কি চলে? আপনি একটু ভেবে দেখেন দিনি। এই 7-8 হাজার টাকা যদি আপনাকে দেওয়া হয় তাহলে আপনার কি 10 দিন চলবে? আমার তো পান খরচই লাগে মাসে 8-10 হাজার টাকা, তাহলে কিভাবে আপনারা একটা ইমাম সাহেব বসেন বলেন?
হ্যাঁ মেম্বার সাহেব, আসলে বিষয়টা আমরা ওইভাবে বুঝতে পারিনি। ইমাম সাহেব, আপনার বেতনের ব্যবস্থা আমরা কালকেই করতেছি। আমি সেক্রেটারি সাহেবকে বলে আপনার বেতন দেওয়ার ব্যবস্থা করতেছি। আর আপনার বেতন বাড়ানোর বিষয়টা তো আমরা জুম্মার দিন বসে সবাই আলোচনা করে তারপর একটা সিদ্ধান্ত নিচ্ছি, আর আপনার বেতন বাড়ানোর ব্যবস্থা করতেছি। আচ্ছা তাহলে আপনি এখন যান, আর কালকে আপনার বেতন দেওয়ার ব্যবস্থা করতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের দেশের বেশিরভাগ মসজিদের ইমামদের জীবন কিন্তু এমনই, অল্প বেতনে তারা কিভাবে যে সংসার চালায় আমরা তার খোঁজ কেউ রাখি না।